বেশ, এতদূর আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সমাধান কি করে করতে হয় সেগুলো শিখলাম। এবার শিখবো আমরা যে শ্রীধর আচার্যের সূত্রটার মধ্যে যে এই রুটের মধ্যে যেটা রয়েছে ওটাকে বলা হয় নিরূপক, অর্থাৎ b square minus 4ac টাকে বলা হয় নিরূপক। এই নিরূপকের সাহায্যে আমরা বুঝতে পারবো যে যে দুটি বীজ বেরোলো সেই বীজ দুটি বাস্তব বীজ না অবাস্তব বীজ, নাকি বীজ দুটি বাস্তব ও সমান না বাস্তব ও অসমান, সমস্ত কিছু তথ্য। তাহলে নিরূপকটা যদি ইকুয়াল টু 0 হয়, অর্থাৎ b square minus 4ac equal to 0 হয়, তাহলে বীজ দুটি বাস্তব ও সমান হবে। যদি b square minus 4ac greater equal to 0 হয় তখন বীজ দুটি বাস্তব ও অসমান হবে। আর যদি b square minus 4ac less than 0 হয় তখন কোনো বাস্তব বীজ আমরা পাবো না। এই তিনটি শর্তকে কাজে লাগিয়ে আমরা যে কোনো দ্বিঘাত সমীকরণের সমাধান না করে শুধু ওই এ বি সি কে কাজে লাগিয়ে আমরা বুঝে যাব যে বীজ দুটি বাস্তব সমান, বাস্তব অসমান, নাকি বীজ দুটি বাস্তব বীজই নয়। তাহলে এরকম একটা উদাহরণ করে দেখা যাক। তাহলে আমরা একটা উদাহরণ নিলাম যে 3x square plus x minus 1 equal to 0। এই সমীকরণটার প্রথমে এবিসি আমরা বার করলাম যে এ হলো 3, b 1, c minus 1, এটা জানতে পারলাম। এবার দেখবো এই নিরূপকটাকে প্রয়োগ করে যে বাস্তব সমান বীজ হচ্ছে না বাস্তব অসমান বীজ হচ্ছে, কোনো বীজ পাচ্ছি না। প্রথমে b square minus 4ac equal to আমরা বার করবো, তাহলে বি মানে 1, তাহলে কি হবে 1 স্কোয়ার মাইনাস 4 ডট এ মানে 3 ডট সি মানে মাইনাস 1, অর্থাৎ এই কটি এখানে বসালাম। তাহলে কি পাচ্ছি আমরা 1 প্লাস 12 অর্থাৎ 13, যেটা গ্রেটার দেন 0। তাহলে এখনই করলাম 13 গ্রেটার দেন 0, অর্থাৎ গ্রেটার দেন 0 হলে কি হবে বাস্তব ও অসমান বীজ পাবো, মানে বীজ দুটি বাস্তব হবে কিন্তু সেই বীজ দুটি অসমান হবে। তাহলে এখান থেকে কি পেলাম আমরা বাস্তব ও অসমান বীজ পাবো।
অর্থাৎ দুটি বীজ বাস্তব ও অসমান। তাহলে এর আগে আমরা দেখলাম যে বীজ দুটি বাস্তব ও অসমান হচ্ছে। এবার দেখবো যে বীজ দুটি কি হচ্ছে, অন্য একটা ভিন্ন উদাহরণ নিয়ে। তো অন্য একটা সমীকরণ নিয়ে এ বি সি আমরা বার করলাম, তাহলে কি পেলাম? এ সমান 4, বি সমান -4, সি সমান 1। তাহলে এখানে মান বসাবো, তাহলে কি হবে? -4 তার whole square -4 dot A মানে 4 ডট সি মানে 1, তাহলে কত হচ্ছে? 16 - 16 ইকুয়াল টু 0। তাহলে 0 বেরিয়ে গেছে, অর্থাৎ 0 বেরিয়ে গেছে। তাহলে কি হবে? বীজ দুটি বাস্তব ও সমান। তাহলে বীজ দুটি কি পেলাম আমরা? বাস্তব ও সমান। তাহলে বোঝা গেল যে বাস্তব ও সমান বীজ কি করে নির্ণয় করা। এইভাবে আমরা এটাকেও বার করতে পারবো, যদি মানগুলো ঋণাত্মক দিকে তখন মানটা বেরিয়ে যাবে। যদি আমরা এখানে সিটাকে 2 করে দিই তাহলে কি হবে? সিটা এখানে 2, তাহলে এটা 2, তখন এটা 32, অর্থাৎ -16। তাহলে কি হলো? -16 লেস দেন 0, মানে 0 থেকে ছোট। তাহলে কোনো বাস্তব বীজ নেই বা বাস্তব বীজ পাবো না, হয়ে গেল। এইভাবে আমরা বের করব নিরূপকের সাহায্যে যে কিভাবে বাস্তব বীজ পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, বাস্তব ও সমান বীজ, বাস্তব অসমান বীজ, শুধুমাত্র এই তিনটেকে কাজে লাগিয়ে। এতক্ষণ আমরা শিখলাম যে কোনো দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে তার বীজ কিভাবে আমরা বের করব। কিন্তু এবার আমরা শিখবো যে দ্বিঘাত সমীকরণ দেওয়া নেই, বীজদ্বয় দেওয়া আছে, তাহলে সমীকরণ কিভাবে বের করব? সেটা শিখতে গেলে প্রথমে একটা সাধারণ রূপ শিখতে হবে। প্রথমে আমাদের ধরতে হবে, ধরি যে ওই যে দ্বিঘাত সমীকরণটা আছে তাদের বীজদ্বয়কে আমরা ধরছি একটা আলফা, তাহলে বীজদ্বয় অর্থাৎ একটি বীজ আমরা ধরছি আলফা আর অপর বীজ বিটা। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে বীজদ্বয়ের গুণফলকে অর্থাৎ আলফা ইন্টু বিটা, এটার মান হলো সি বাই এ, আর বীজদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা, এটার মান হলো মাইনাস বি বাই এ। এইটুকু আমাদেরকে মনে রাখতে হবে, এই দুটো সূত্র আমাদেরকে একদম মনে রাখতে হবে। এখানে c by a, b by a, অর্থাৎ এ বি সি, এগুলো কোথা থেকে আসছে? এটা আসছে আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণ যেমন হয় সেই দ্বিঘাত সমীকরণ থেকে। অর্থাৎ সমীকরণটা কিরকম হয়, x square plus b x plus c equal to 0, যেখানে a not equal to 0। এই দ্বিঘাত সমীকরণের এ বি সি এগুলো আমরা ধরব। তাহলে আমরা কি করব, আমাদের কাজ হলো কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় জানা থাকলে, এখানে বীজদ্বয় আলফা বিটা আমরা ধরছি যে আলফা বিটা হলো দুটি বীজ, তাহলে আমরা ওই দ্বিঘাত সমীকরণটিকে কি করে বের করব, সেটা বের করতে গেলে কি করতে হবে, প্রথমে এটা আমাদের যে সাধারণ রূপ দ্বিঘাত সমীকরণ, সেই দ্বিঘাত সমীকরণের উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করব। এ দিয়ে ভাগ করে আমরা কি পাচ্ছি, x square plus b by a plus c by a equal to 0, কিন্তু এখানে এক্স আছে, x square plus b by a x plus c by a equal to 0। তাহলে আমরা কি করব, এখান থেকে আমরা কি বার করতে পারছি, a plus b equal to b by minus b by a, তাহলে b by a equal to কি হবে মাইনাস এ প্লাস বি। আমরা এখানে শুধু অতএব দিয়ে পুট করব, তাহলে x square plus minus minus alpha plus beta x plus alpha beta equal to 0। তাহলে আমরা পেয়ে গেলাম যে কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আমরা জানা আছে, তাহলে আমরা সেই বীজদ্বয় থেকে ওই দ্বিঘাত সমীকরণটি কি হবে সেটা আমরা পেয়ে গেলাম যে এইরকম ধরনের হবে। তাহলে বোঝা গেল। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে বুঝ যে কিভাবে এই উত্তরটিকে আমরা বার করছি, উদাহরণ দিয়ে আমরা দেখব এবার। তাহলে আমাদের এইটাকে মুখস্থ রাখতে হবে যে x square minus alpha plus beta x plus alpha beta equal to 0। এখানে আলফা বিটা হলো ওই বীজদ্বয়ের দুটি বীজ, ওই সমীকরণের দুটি বীজ, ওই সমীকরণের দুটি বীজ। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করছি, আরো ভালোভাবে বোঝার চেষ্টা। একটা প্রশ্ন যেখানে দুটি বীজ দিয়ে দিয়েছে, একটা 4 একটা 2, তাহলে আমাদেরকে ওই সমীকরণটা বের করতে হবে। সমীকরণটা বের করতে গেলে কি করতে হবে, আমাদের সিম্পল সূত্রটাকে শুধু বসাতে হবে। তাহলে প্রথমত কি, নির্ণেয় সমীকরণ, কি হচ্ছে সূত্রটা কি? X square minus alpha plus beta x plus alpha beta equal to 0। এখানে আলফা হলো 4, বিটা হলো 2। তাহলে এখানে আমরা কি ধরছি, এদিকে এখানে আমরা আলফা 4 ধরছি আর বিটা 2 ধরছি। তাহলে অতএব কি পাবো আমরা? X square minus 4 plus 2 x plus 4 into 2 equal to 0। তাহলে কত হচ্ছে? X square minus 6x plus 8 equal to 0। শুধু এই সূত্রটাকে আমাদের মনে রাখতে হবে, ব্যাস এই সূত্রটাতে বসিয়ে দিলেই আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম নির্ণেয় সমীকরণ। তাহলে এইভাবে করতে হবে। একই প্রশ্ন যদি একটু আলাদা রকম দেয়, যে একটা বীজ দিল -4, একটা বীজ শুধু 2, তখন আমরা কি করব? তখন একটা বীজ -4, একটা বীজ 2, তখন আমরা শুধু এইগুলোকে চেঞ্জ করে দেবো। তখন মাইনাস দেওয়া মানে এটাকে ব্র্যাকেটে রাখা, তাহলে অ্যান্সারটা একটু চেঞ্জ হবে। কি হবে এখানে? -2 আর এখানে হবে -8। তাহলে কি হলো? X square plus 2x minus 8 equal to 0। এটা হলো নির্ণেয় সমীকরণ। এইভাবে আমরা যদি কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় দিয়ে দেওয়া থাকে তাহলে তার সমীকরণটাকে বের করতে পারব। এবারে যদি কোনো এরকম প্রশ্ন দেয় যে একটা সমীকরণ দিয়ে দিল, নিয়ে বললো দুটি বীজ আলফা ও বিটা যদি হয়, তাহলে সেই সমীকরণটির দুটি বীজ আলফা ও বিটা, বললো যে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান বের করো, কি করে বের করবো আমরা? আমরা তো দুটি বীজ জানি না, কি আমরা এই সমীকরণটাকে সমাধান করে দুটি বীজ বের করবো তারপরে করবো? এইভাবেও করা যাবে, কিন্তু সেটা অনেক লং প্রসেস হবে। তাহলে আমরা কি করব? বীজদ্বয়ের যোগফল বের করব, যেটা আলফা প্লাস বিটা, বীজদ্বয়ের গুণফল বের করব আলফা ইন্টু বিটা। তাহলে আলফা প্লাস বিটা মানে এখানে কি হবে? প্রথমত এখানে এ বি সি কে রয়েছে সেটাকে ডিফাইন করব। তাহলে এখানে এ হলো 5, বি হলো 2, সি হলো -3। তাহলে আলফা প্লাস বিটা মানে সূত্র কি? মাইনাস বি বাই এ, অর্থাৎ 2/5।
আলফা মাইনাস বিটা মানে সি বাই এ, অর্থাৎ মাইনাস থ্রি বাই, এটা হবে -2/5, এটা হলো -3/5। তাহলে আমরা alpha square plus beta square, অর্থাৎ আমরা সূত্র জানি আলফাটাকে এ বিটাটাকে বি, মানে এ প্লাস বি তার whole square minus 2ab। তাহলে কি হলো, সূত্রতে জাস্ট বসিয়ে দেবো মানগুলো এবার। তাহলে -2/5 তার whole square minus 2 into -3/5, তাহলে কি হলো 4/25 plus 6/5, তাহলে লসাগু 25, 4 প্লাস 30, 34/25 হলো অ্যান্সার। এটা পূর্ণ করে দিলে পূর্ণত অ্যান্সার করতে পারবে। একটু আগে আমরা alpha square plus beta square বার করলাম, এবার যদি কোশ্চেনটা থাকে আলফা মাইনাস বিটা এর মান বের করা, তখন আমরা কি করব? তখন আমাদের কাজ হলো প্রথমে আমরা এইভাবে লিখবো যে আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0 ধরবো। তাহলে কি হবে, আলফা মাইনাস বিটা হোল স্কোয়ারের সূত্র লাগাতে হবে। কি সূত্র? আলফা প্লাস বিটা তার whole square minus 4 alpha beta, এটা একটা সূত্র। এবার আমরা মানগুলোকে শুধু বসাবো, তাহলে কি হবে, তাহলে ইকুয়াল টু দিয়ে আমরা কি হবে, এখানে হলো -2/5 তার whole square minus of 4 into -3/5, তাহলে কি হচ্ছে 4/25 মাইনাস প্লাস 12/5, তাহলে কি হলো 25, তাহলে কি হলো 4 প্লাস 60 মানে 64/25, যেটা আমরা alpha minus beta whole square করেছিলাম, জিরো না ধরলেও হবে, জিরো ধরা দরকার নেই, আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার করেছিলাম এটা। তাহলে এবার আমাদের কি করতে হবে, অতএব আলফা মাইনাস বিটা তাহলে কি বেরোবে, এটা হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা বেরোলো 64/25, তাহলে আলফা মাইনাস বিটা বার করতে গেলে রুট করতে হবে 64/25 কে, রুট করা মানে প্লাস মাইনাস তো লিখতে হবেই। তাহলে কি হবে, আলফা মাইনাস বিটা মানে হবে 8/5, কিন্তু প্লাস মাইনাস 8/5। ব্যাস, এইভাবে আমরা বের করবো খুবই সহজে।
তো এবার আমরা বার করব alpha cube plus beta cube, এই অ্যান্সারটা বের করব। এটা বের করতে গেলে সে একই রকম বীজদ্বয়ের যোগফল অর্থাৎ আলফা প্লাস বিটা আর বীজদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা ইন্টু বিটা আমাদেরকে প্রয়োজন। আলফা প্লাস বিটা মানে কি মাইনাস বি বাই এ, আর আলফা ইন্টু বিটা মানে সি বাই এ। তাহলে মাইনাস বি বাই এ মানে -2/5, আর সি বাই এ মানে -3/5। তাহলে আলফা কিউব প্লাস বিটা কিউবের যে সূত্রটা বা ফর্মুলাটা সেটা আমাদেরকে লিখতে হবে। বেশ, প্রথমে আমরা alpha cube plus beta cube না করে ওটাই করি, alpha cube plus beta cube. তাহলে কি করব, এই যে ফর্মুলা সেটা কি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলাটা কি, এ প্লাস বি অর্থাৎ আলফা প্লাস বি ইন্টু এর দু তিনটে দু রকম দুটি ফর্মুলা আমরা পাবো, একটা a plus b into a square minus a b plus b square একটা, তাহলে আমরা ওইটাকে লাগাচ্ছি a square minus a b plus b square। ঠিক আছে, আগের দিন আমরা alpha square plus beta square বার করে দেখিয়েছিলাম, তাহলে এখানে আমরা শুধু এটাকে একবার সাজিয়ে লিখছি alpha plus beta, alpha square plus beta square minus alpha beta. তাহলে এই দুটোর আমরা ফর্মুলা আবার ব্যবহার করব, এখন মান বসাবো না, প্রথমে এই দুটো ফর্মুলা ব্যবহার করি। কি হবে, সেকেন্ড ব্র্যাকেটে লিখবো, এটাকে ফার্স্ট ব্র্যাকেটে আলফা প্লাস বিটা তার whole square minus 2 alpha beta, এখানে মাইনাস আলফা বিটা। এইবার আমরা এটা কি করতে পারি, 3 আলফা বিটা, তাহলে কি হলো alpha plus beta, alpha plus bitter whole square minus 3 alpha beta. তাহলে আমরা কি করতে পারি, মান বসাবো। এবার মান বসাবো, আলফা প্লাস বিটা মানে বের করেছি -2 by 5, -2 by 5, এটা দেখি -2 বাই 5 তার whole square minus 3 dot alpha beta মানে -3 বাই 5। তাহলে কি হলো এখানে -2 বাই 5, আর এটা 4 বাই 25, এটা প্লাস 9 বাই 5। তাহলে কি হবে, এটা এইদিকে করছি ইকুয়াল টু, এটা এখানে করছি -2 বাই 5 তারপর 25 লসাগু 4 প্লাস 45, তাহলে কত হলো -2 by 5, 49 by 25, তাহলে -98 বাই 125 হলো এ কিউব প্লাস বি কিউবের অ্যান্সার। তাহলে দ্বিঘাত সমীকরণ সম্বন্ধে এবং তার সমাধান এবং নিরূপক, শ্রীধরাচার্যের সূত্র, এই সমস্ত সম্বন্ধে একটা সাধারণ এবং সুন্দর ধারণা আশা করি তোমরা পেলে। যদি কিছু বুঝতে না পারো বা আটকাই কোথাও বুঝতে গিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং জানাবে কোন জায়গাটা আটকেছে। তাহলে আজকের মতো এতদূর। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরের ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।